আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস, আসিফ নজরুল তারা জাতিসংঘ সেশন হলে সেখানে অনেককে নিয়ে ছবি তুলেছেন এবং আমরা এও দেখলাম যে মির্জা ফখরুল, আক্তার, তাছাড়া ওখানকার যারা যে তাসলিম জারা এবং জামাতের নেতা, ওরা ডক্টর ইউনূসের পাশে বসে জাতিসংঘ যে আমাদের যে বেঞ্চ আছে, Bangladesh এর বেঞ্চ, সেখানে বসে তারা ছবি তুলেছে। একটি ছবিতে দেখলাম যে তারা 7 জন বসে আছে। আসিফ নজরুলের পাশেও দেখেছি এবং এটা তারা ছড়িয়েছে অনলাইনে। প্রথমত জাতিসংঘের এই জেনারেল অ্যাসেম্বলি প্রসিজার রুলগুলো আপনাদেরকে পড়তে হবে, এগুলো আপনারা অনলাইনে পাবেন এবং সেখানে রুল নাম্বার 25 থেকে 28 পর্যন্ত পড়বেন। জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি প্রসিজারাল রুল 25, 26, 27, 28 পড়বেন। সেখানে স্পষ্ট বলা আছে প্রথমত কারা ডেলিগেট হতে পারে, যেটা আপনাদের গতকাল বলেছি, এবং সেই ডেলিগেশনের সংজ্ঞায় এই যে 103, 104 জনের যেই বিরাট গ্রুপ গেছে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নেতা, আক্তার, তাসলিম জারা, এরা কেউ ডেলিগেশনের সংজ্ঞায় পড়ে না এবং তারা ডেলিগেট হিসাবে আমেরিকান জি ক্যাটাগরি ভিসা পায়নি, তারা পেয়েছে B1 B2 category. এটাতেই প্রমাণ হয় তারা ডেলিগেশনের সদস্য নয়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে তারা জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন সময় হলরুমে থাকতে পারে না। জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন সময় হলরুমে থাকতে পারে না। ডক্টর ইউনূসের একটি স্ট্যাটাস দেখলাম যেখানে উনি নিজে ওনার ভেরিফাইড পেজ থেকে লিখেছেন যে তারা সেশন শুরু হওয়ার জন্য অপেক্ষায় আছেন এবং তার পাশে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেখলাম জামাতের নায়েবে আমির, দেখলাম আক্তার, দেখলাম তাসলিমা জারা, যারা কেউই ডেলিগেশনের সদস্য নয়। প্রথমত একটি দেশের বেঞ্চ হচ্ছে জাতিসংঘের এই প্রসিজার রুল অনুসারে সেই দেশের সভারেন স্টেটের বেঞ্চ, সেখানে কোনো গেস্ট, নন ডেলিগেট, ব্যাপারটা লক্ষ্য করবেন, নন ডেলিগেট সেখানে বসতে পারে না এবং যদি বসে এটা জাতিসংঘের রুলের স্পষ্ট ভায়োলেশন। তো এটা সেখানে প্রথমত এই সেশনের আগে এবং পরে তারা ছবি তুলেছে, এটা বুঝেছি, কারণ সেশন চলাকালীন সময়ে তারা থাকতে পারবে না, কিন্তু সেখানে তাদেরকে বসতে দিয়েছে। এই যে ভায়োলেশন করেছে, এইটা জাতিসংঘের প্রসিজারাল রুলের ভায়োলেশন এবং সেখানে সিকিউরিটি প্রোটোকল এবং জাতিসংঘের প্রোটোকলের কাছে এটা কমপ্লেইন দায়ের করা যায়। আমি সকল আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো এবং আমি নিজেও সেটা করব 24 ঘন্টার ভেতরে, যে এই ডিপ্লোম্যাটিক ভায়োলেশন কেন করেছে, ইউনূস সরকার যে নন ডেলিগেটদেরকে Bangladesh এর সভারেন বেঞ্চে, একে তো তারা নিজেরাই তো অবৈধ সরকার, তথাপি ডক্টর ইউনূস তো ডেলিগেট ভিসা পেয়েছেন, উনি বসেছেন, কিন্তু বাকিরা যারা নন ডেলিগেট তাদেরকে কেন বসতে দিয়েছে? এই কমপ্লেন আপনারা সবাই জাতিসংঘের ওয়েবসাইটে গিয়ে সেখানে স্পষ্ট দেখবেন রুল আছে, এবং সেটা রেফার করে জিজ্ঞাসা করবেন ওই ছবিগুলো দিয়ে যে এই নন ডেলিগেট মেম্বাররা, গেস্টরা, যাদের কিনা আসলে খুব স্পেশাল পারমিশন নিয়ে ছবি তোলার জন্য, দেখার জন্য হলরুম পারমিশন দেওয়া হয়, বসতে দেওয়ার পারমিশন তাদের থাকে না, স্পষ্ট রুল। তাদেরকে কেন বসতে দিয়েছে এবং সিকিউরিটি প্রোটোকল কেন ফেল করলো, কেন তাদেরকে এই পারমিশন দিল বা তারা কেন উপেক্ষা করলো যে ছবি তুলেছে আমাদের সভারেন বেঞ্চে যারা নন ডেলিগেট তারা কেন? সুতরাং ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে এর স্পষ্ট জবাব চাই এবং আমি নিজে আগামী 24 ঘন্টার ভিতরে ইউএন যে সিকিউরিটি প্রোটোকল আছে আমি তাদেরকে নোটিশ পাঠাবো কেন, এবং ছবিগুলো দেবো আমি কেন এই পারমিশনটা দেওয়া হলো। ভালো থাকবেন। খেলা তো মাত্র শুরু।